আসসালামু আলাইকুম, Sk online krishi টিভিতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধু, আজকে অনেকদিন পর আবারও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এটি আমার একটা শসার জমি বা শসার প্লট। আমি আমার এই শসার জমিতে আজকে দ্বিতীয় সেচ দিচ্ছি। দেখুন এই যে শসার গাছগুলো কি সুন্দর বাইর হয়েছে এবং শসা গাছের গ্রোথ অনেক সুন্দর আছে। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এই যে শসা গাছগুলো কত সুন্দর বাইর হয়েছে। আমাদের গ্রামে বা আমাদের এলাকায় শসা লাগাই 3 থেকে 3.5 হাত দূরত্ব করে। দর্শক বন্ধু, এই যে দেখুন আমি আমার শসার জমিতে এই যে শসা লাগাইছি, শসা গাছগুলো অনেক সুন্দর বাইর হয়েছে। দর্শক বন্ধু, এই যে দেখুন 3 থেকে 3.5 হাত দূরত্ব করে আমরা আমাদের গ্রামের মাঠে শসা লাগাই। দর্শক বন্ধু, আজকে ভিডিওটি আমি এজন্যই করছি যে আপনারা হয়তো অনেকেই এই গ্রীষ্মকালীন শসা চাষ করতে চাচ্ছেন এবং ভাবছেন যে কোন জাতের শসা চাষ করলে আপনারা লাভবান হবেন এবং দীর্ঘমেয়াদী জাত হবে। দর্শক বন্ধু, আপনারা এই দীর্ঘমেয়াদী জাত হিসাবে কোন জাতের শসা চাষ করবেন, আজকে এই সকল বিষয়ে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব এবং আমি আমার এই শসার জমিতে বা শসার প্লটে কোন ধরনের শসা চাষ করেছি সেটি আপনারা হয়তো থাম্বনেলে দেখতে পেয়েছেন। আপনারা যে ধরনের ভিডিওটি দেখছেন সে বিষয়ে আজকে আপনারা সব কিছু জানতে পারবেন। দর্শক বন্ধু, দেখছেন এই যে আমার শসার জমি বা শসার প্লটটা, এই শসার জমিতে আজকে আমি দ্বিতীয় সেচ দিচ্ছি। দেখুন প্রতিটা বেডে বা প্রতিটা থানায় শসা গাছগুলো খুব সুন্দর বাইর হয়েছে, 4 থেকে 5টি গাছ বাইর হয়েছে। আমি কিন্তু 5টা করে বীজ লাগাইছি, বীজের অঙ্কুরোদ্গম অনেক ভালো হয়েছে। দর্শক বন্ধু, আমি আমার শসার জমিতে যে বীজটি লাগাইছি এটি হচ্ছে দীর্ঘমেয়াদী একটি জাত। শসা অনেক বড় এবং শসা সহজে লাল হয় না এবং রোগ প্রতিরোধী জাত। আপনারা ভিডিও থাম্বনেলে দেখছেন সে জাতটি আমি আবারও দেখাচ্ছি। সে জাতটি হলো লোকনাথ। এটি হচ্ছে বর্ষারানী মাচার শসা। এই লোকনাথ শসা আমাদের মাঠে অনেক কৃষকেরা লাগাইছে, কারণ এটি হচ্ছে দীর্ঘমেয়াদী একটি শসার জাত। এই জাতটির গাছ অনেকদিন পর্যন্ত লাস্টিং করে এবং ফলন মাশাআল্লাহ অনেক ভালো এবং শসাগুলো অনেক বড় বড় হয়ে থাকে। দর্শক বন্ধু, আপনারা যারা এই লোকনাথ চাষ করেছেন আপনারা হয়তোবা আমার ছাড়া অনেক ভালো জানেন এবং এই জাতটি সম্পর্কেও জানেন। দর্শক বন্ধু, এটি কিন্তু ইন্ডিয়ান একটি জাত। এই যে দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিয়ান প্যাকেজিং তারিখ বা ঠিকানা সবকিছু দেওয়া আছে। দর্শক বন্ধু, এই লোকনাথ বীজটি আমাদের মাঠে অনেক কৃষকেরা লাগাইছে। এটি হচ্ছে খুব ভালো একটি জাত। এই শসাটা সহজে লাল হয় না এবং শসাগুলো অনেক বড় বড় হয়ে থাকে এবং শসার ফলন মাশাআল্লাহ অনেক ভালো। দর্শক বন্ধু, আপনারা হয়তো বা অনেকেই অনেক রকম শসা লাগাচ্ছেন, হয়তো বা হাইব্রিড টাইপের F1 বা হাইব্রিড টাইপের শসা লাগাচ্ছেন। দর্শক বন্ধু, এটি কিন্তু দেশী শসা। দেশী শসা কিন্তু এর ফলন মাশাআল্লাহ অনেক ভালো। দর্শক বন্ধু, আপনারা হয়তো বা অনেকেই জানেন আমার ভিডিওগুলো যা দেখেন যে আমি বা Sk online krishi TV কোনো কোম্পানির প্রচার বা অপপ্রচার করি না। আমি নিজে যেটি চাষ করে থাকি বা আমার গ্রামের মাঠের কৃষকেরা যেটা চাষ করে থাকে সেটি আমি আপনার সামনে তুলে ধরি বা আপনার সাথে শেয়ার করি। দর্শক বন্ধু, আপনারা যারা গ্রীষ্মকালীন শসা চাষ করতে চাচ্ছেন আপনারা চাইলে এই লোকনাথ শসাটি চাষ করে দেখতে পারেন। এই জাতটি মাশাআল্লাহ অনেক ভালো।
এবং এটি দীর্ঘমেয়াদী জাত, শসা সহজে লাল হয় না এবং শসা অনেক বড় হয়ে থাকে। দর্শক বন্ধু, এটি কিন্তু দেশি টাইপের একটি শসা বা দেশী শসা। আমাদের গ্রামে বা আমাদের মাঠে কোনো হাইব্রিড বা F1 জাতের শসা চাষ করা হয় না, আমাদের এখানে সব দেশি জাতের শসা চাষ করা হয়ে থাকে। দর্শক বন্ধু, আর বেশি কথা বাড়াবো না। দেখতে পাচ্ছেন আমার জমিতে আজকে দ্বিতীয় চাষ হচ্ছে, সেচ দিচ্ছে। দর্শক বন্ধু, আপনারা চাইলে এই লোকনাথ শসার জাতটি চাষ করে দেখতে পারেন। এটি আপনার সাথে শেয়ার করা ছিল, তবে আপনারা অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে চাষ করবেন। আপনারা কৃষি সংক্রান্ত ভিডিও পেতে Sk online krishi tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কৃষি বিষয়ক ভিডিও দেখতে Sk online krishi tv চ্যানেলে চোখ রাখবেন। আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে এই ভিডিওটি একটি লাইক দিবেন ও শেয়ার করবেন। আপনার একটি শেয়ার আর এক কৃষক ভাইয়ের অনেক উপকারে আসতে পারে। সো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং Sk online krishi tv চ্যানেলের সাথে থাকেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।